অনেক দিন পরে সকাল সকাল চাউমিন বানাচ্ছি, অনেক দিন পরে। সকাল সকাল চাউমিন বানানো হয়ই না, আমরা তো বেশিরভাগ রাত্রে চাউমিন খাই, ভাতের বদলে ভাত খাই না, তখন চাউমিন বানিয়ে মাঝে মধ্যে খাই। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার সুখ পাখি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। দেখো এদিকে চাউমিন বানাতে চলে আসলাম। আলুটা আগে হালকা করে ভেজে নিচ্ছি। দেখো কীভাবে আমি চাউমিন বানাই, দেখো তোমরা হয়তো সবাই অন্যভাবে বানাও, আমি এইভাবেই বানাই। আর এদিকে কুমড়ো কেটে নিয়েছি, আর পটল ভাজা হবে দেখতে পাচ্ছ, আর কুমড়ো ভাপা হবে, ভাপা সর্ষে দিয়ে কুমড়ো ভাপা, মিষ্টি কুমড়ো ভাপা সর্ষে দিয়ে। তাহলে কন্টিনিউ দেখতে থাকো, ব্লগটাকে স্কিপ করো না বন্ধুরা। আলুটা দেখো ভাজা হয়ে এসছে, তার মধ্যে ডিম দিয়ে দিয়েছি। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, ডিমটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। বেশি করে একবারে তেল দিয়ে দিয়েছি। আর এটা অনেকটা বড় কড়া নিয়েছি, কারণ এক প্যাকেট চাউমিন বড় কড়ায় একবারেই বানাই আমি, একসঙ্গে এক প্যাকেট চাউমিন বানিয়ে নিই, এই জন্য বড় কড়াটাই বানাই। বড় কড়ায় বানালে সুবিধা হয়, নাড়তে টাড়তে সুবিধা হয়। এই দেখো তাহলে ডিমের ভুজিয়াটা বানিয়ে নিচ্ছি প্রথমে। আর ডিমের মধ্যে তো লবণ দিয়ে দিয়েছিলাম, লবণ কাঁচা লঙ্কা পেঁয়াজ, আর ডিমটা ভালো করে ফেটিয়ে আলু ভেজে তার মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি ভাজা মশলা, এটা হচ্ছে জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম অনেকটা। ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে তারপরে আর কী কী দিই দেখো এর মধ্যে। একটা বড় সাইজের আলু দিয়ে দিলাম এর মধ্যে। ডিমের ভুজিয়াটা হয়ে গেছে দেখো একবারে। এর মধ্যে এবার সয়া সস অ্যাড করব। দেখো পরিমাণ মতো সয়া সস দিয়ে দিলাম।
সয়া সস দিয়ে দিয়েছি এই দেখো। আর তেলটা স্কিপ করে গেছি, তেলও দিয়েছি তারপরে একটু, মানে বেশি করে তেল না দিলে তো হবে না, কারণ এক প্যাকেট চাউমিন। এই ডিম ভাজতে গিয়ে তো তেল সব টেনে নিয়েছে ডিমে, ডিম আর আলুতে, ওই জন্য আরও তেল দিলাম, ওটা একটু স্কিপ করে গেছি, তোমাদেরকে দেখানো হয়নি। এবার চাউমিনটা দিয়ে দিয়েছি। আর তার আগে তো মশলা দিয়েই দিয়েছি। দেখো আমার চাউমিন রেডি প্রায়, কেমন লাগছে দেখো, কালারটা কেমন এসছে। চাউমিন রেডি, চাউমিন হয়ে গেছে বন্ধুরা, রেডি একদম। এই দেখো সসটাও নিয়ে এসেছি, কারণ আমার দেওরের ছেলেকে চাউমিন দেবো, তারপরে পাশের বাড়ি একজনকে দেবো। এই দেখো পাশের বাড়ি একজনকে দেওয়ার জন্য চাউমিনটা টিফিন বক্সে তুলে নিচ্ছি, তাকে টিফিন বক্সে করে দেবো, বাচ্চা মেয়ে। এই দেখো সস দিয়ে দিয়েছি উপর থেকে। এবার দেখো ঢেকে দিলাম, কারণ আমার মেয়ে আসতে দেরি হবে টিউশন পড়ে, ওই জন্য চাউমিনটা ঢেকে রাখলাম যাতে গরম থাকে। আর এদিকে দেখো কুমড়ো ভাপা করতে চলে এসেছি। এর মধ্যে কী আছে বলো তো? সাদা কালো সর্ষে আর আছে হচ্ছে কাঁচা লঙ্কা বাটাই। দেখো দুটো পটল শুধু ভাজা করেছি, পটল ভাজা, কুমড়ো ভাপা, তারপর আবার মাছের ঝোল হবে, কত তরকারি আর করব, এই জন্য পটলটা কম নিয়েছি। কুমড়োটা নেড়ে চেড়ে এবার মশলা দিয়ে দেবো, লবণ হলুদ টলুদ দিয়ে কুমড়োটা নেড়ে নিচ্ছি। এবার সর্ষে বাটা দিয়ে দেবো। কুমড়ো ভাপাটা আমার খুব ভালো লাগে, তোমরা কে কে খাও আমার মতো এরকম সর্ষে বাটা দিয়ে কুমড়ো আমাকে জানাবে কমেন্ট করে। সর্ষে বাটা দিয়ে কুমড়ো কিন্তু খুব ভালো হয়, এর মধ্যে চিংড়ি মাছ দিলে তো আরও দুর্দান্ত লাগে। চিংড়ি মাছ নেই বলে এমনিই করছি আমি। এটা একটু জল দিয়ে দিলাম। বন্ধুরা এই দেখো এবার কুমড়োটা ঢেকে দেবো একটা থালা চাপা দিয়ে, পুরো শুকনো হবে একদম। আর এদিকে দেখো চা খাওয়ার ইচ্ছা হলো বলে আবার লিকার চা পাশে বসিয়ে দিলাম। এক পাশে কুমড়োর তরকারি হচ্ছে, কুমড়ো ভাপা, আর এক পাশে লিকার চা। বৃষ্টি হচ্ছে খুব, ওই জন্য বাইরে বেরোতে পারছি না বলে এই দেখো আবার চা খেয়ে নিচ্ছি।
এই দেখো বন্ধুরা, রান্না বান্না সব কিছু কমপ্লিট, চলে এসেছি এবার খাওয়ার টেবিলে খেতে। দেখো, এই দেখো খাওয়ার টেবিলে চলে এসেছি।
মানে খেলা হচ্ছে, মানে ফুটবল।
কাঁচা লঙ্কা নিয়েছি, দেখেছো?
আওয়াজ হচ্ছে সকাল থেকে।
আর মাছের ঝোলটা দেখো, ম্যাকরেল মাছের ঝোল।
আলুর তরকারি।
আর সন্ধ্যাবেলা চলে এসেছি দেখো বন্ধুরা চিড়া ভাজা নিয়ে। খুব খিদে পেয়েছে বলে চিড়া ভাজা ছিল একটা, ভাবলাম একটু চিড়া ভাজা খেয়ে নিই। আর দেখো চলে এসেছি পাঁপড় ভাজা করতে। এবার দেখো চিড়ে ভাজা খেলাম, এই দেখো চলে এসেছি পাঁপড় ভাজা করতে। বর্ষার সময় বাড়িতে বসে বসে বাড়ি থেকে বেরোনো হয় না, শুধু এটা সেটা খাবার, শুধু খাওয়ার খাওয়া।
আয় পাঁপড় ভাজা নিবি আয়, নে।
বর্ষাকালে ঘরে বসে বসে খাওয়া আর খাওয়া বর্ষাকালে।
এনে টোটার ওই বন্দুকটা ফাটাবে বলে এসেছে।
ভালো হয়েছে না?
ঢুকাবে কোথা দিয়ে?
পাঁপড় সেতেই যাচ্ছে, ধর ধর।
পাঁপড়গুলো তাহলে ভেজে নিই পরপর।
দুটো পাঁপড় খেয়ে না এসছে যখন, আমি আর বলি তুই মনে হয় ভালো মন্দ কিছু নিয়ে এসেছিস, ঝড় বৃষ্টির সময় ডাকছিস সর্দি ভাইকে। হ্যাঁ
দেখি বন্দুকটা, দেখি বন্দুকটা।
অন্য গায়ে দিয়ে একদম বুড়ির মতো এ হয়ে থাকে।
তুমি করছো কেন? করতে হবে না।
হ্যাঁ,
বন্ধুরা দেখলে তো আমার ভাগনা এসছে, ও জানে না পাঁপড় ভাজা করছিলাম, পাশেই তো থাকে আমার নিজের ভাগনা, একটাই ভাগনা, শুধু একটা ননদের একটাই ছেলে। তাই ওকে আর পাঁপড় ভাজা দিলাম। এমন ডাকছে আমার মেয়েকে, আমি ভাবলাম মনে হয় কিছু নিয়ে এসছে, মনে হয় খাবার টাবার, গেটের কাছ দিয়ে ডাকছে ছর্দি ভাই ছর্দি ভাই করে।
আমি দুটো টাকা আমি মুড়ি দিয়ে খাবো।
ওই জন্য একটু লাগালাম যে তুই, আমি ভাবলাম তুই ভালো মন্দ খাবার নিয়ে এসেছিস আমাদের জন্য, তাহলে পাঁপড় খেয়ে নি।
আচ্ছা, আমাকে না আমাদের নাটক দেখতে হবে।
ওরাও খাচ্ছে, আমিও খেয়ে নিই বন্ধুরা।
কোথায়?
আর অনেকগুলো পাঁপড় ভেজে ফেলেছি।
গৌরী আশ্রমে।
আর এই নোজপিনটা পরতে আমাকে কেমন লাগছে বলবে।
কবে?
এই যে নিচে নাকের যে নাকেরটা পরেছি বন্ধুরা, কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। এই নাকেরটা পরতে, নথটা পরতে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। এই যে কদিন আগে নাক ফুটিয়েছিলাম, সোনার নাকের ছিল ওটা, নথটা পরে নিয়েছি। আর যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে কোনো কিছু, তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না কেউ। আর যারা নতুন বন্ধু আছে তারা ফুল ওয়াচ করে ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে অবশ্যই। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।